সুপ্রিয় বন্ধুরা, ভূমি মন্ত্রণালয়ে কিন্তু অনেক বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজ আমরা আলোচনা করব ভূমি মন্ত্রণালয়ে সদ্য প্রকাশিত এই বড় সার্কুলারটি নিয়ে। এখানে কতগুলো পদ, কত গ্রেডের চাকরি, কত টাকা লাগবে, কি কি শিক্ষাগত যোগ্যতা, এগুলো বিস্তারিত দেখতে হলে আমাদের ভিডিওটি পুরোটি দেখুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, যেন পরবর্তীতে প্রকাশিত প্রতিটি ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 15ই ফেব্রুয়ারি 2022 খ্রিস্টাব্দে। ভূমি মন্ত্রণালয় ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় উপজেলা, সার্কেল বা মেট্রো ভূমি অফিসসমূহে পদায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত তিনটি পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তিনটি পার্বত্য জেলা ব্যতীত টেলিটকের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কিন্তু বলা হয়েছে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেয়া হবে। এর মানে এই নয় যে এটি বেসরকারি চাকরি, এটি একটি প্রকল্পের চাকরি, কিন্তু পরবর্তীতে আপনাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনাদেরকে কিন্তু সরকারি করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন পদে নিয়োগ দেওয়া হয়েছে। কম্পিউটার অপারেটর পদে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে, গ্রেড সংখ্যা 13, অর্থাৎ 13 গ্রেডের চাকরি এটি। বেতন পাবেন সর্বসাকুল্যে 19,300 টাকা থেকে 18,200 টাকা এবং 17,650 টাকা স্থানভেদে। অর্থাৎ যে তিনটি পদে নিয়োগ দেওয়া হয়েছে তিনটি পদের বেতন 19,300, 18,200 এবং 17,650। পদ সংখ্যা 453, এটি অনেক বড় একটি পদ, 453 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা অনূর্ধ্ব 30, অর্থাৎ সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং চাকরির প্রকল্পের মেয়াদকাল কিন্তু 36 মাস বা 3 বছর। কিন্তু এই উল্লেখ করা না থাকলেও আপনারা নিশ্চিতভাবে এটি জেনে নিতে পারেন যে 3 মাস পরেও এই প্রকল্পের মেয়াদ বৃদ্ধি হবে এবং পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনাদেরকে কিন্তু সরকারিকরণ করা হবে। দেখে নেওয়া যাক শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 অনুসারে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এটির শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30টি স্ট্রোক কিন্তু হতে হবে। চলুন দেখে নেওয়া যাক কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য, আবেদনের শর্ত এবং টেলিটক কর্তৃক অনলাইনে আবেদন ফরম পূরণের নিয়মাবলী ও করণীয় প্রকল্পের ওয়েবসাইট www.lmap.mainland.gov.bd এবং ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে কিন্তু 17/2/2022 হতে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে 22/3/2022।
22/3/2022 তারিখে কিন্তু আপনাদের আবেদন শেষ হয়ে যাবে এবং তিনটি পার্বত্য জেলা ব্যতীত প্রার্থীগণ অনলাইনে আবেদন দাখিল করতে পারবেন। নির্ধারিত তারিখের পর অর্থাৎ 22শে মার্চের পর কিন্তু কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীগণ এই ঠিকানায় অনলাইনে 23/2/2022 হতে আবেদন করতে পারবেন এবং শেষ তারিখ 22/3/2022। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।